বিওস ফরিদপুর ছাত্রদলের গণমিছিল যখন রাজপথে নেমে আসে তখনই পুলিশের মুখোমুখি এমনকি হামলা হয়। চলুন আমরা সেই ফরিদপুর সে ছাত্রর গণমিছিল দেখে আসি যে পুলিশের সাথে ঢেলাঢেলি ইট পাটকাল ছোড়া হচ্ছে। চলুন আমরা সে ভিডিওটি দেখে আসি। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন আর অবশ্যই চ্যানেলটি শেয়ার করে রাখবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। চলুন আমরা সেই ফরিদপুর ছাত্র গণমিছিলে চলে যাই।
কোটা আন্দোলন নিয়ে একটা শান্তিপূর্ণ আন্দোলন করতে চাইছিলাম, কিন্তু সেটা প্রথমে আমরা বেরোনোর পরে ছাত্রলীগ আমাদের বাধা দিছে, সেটা আমরা করছি, বাধা পেরোইছি, কিন্তু পরে আমাদের উপরে পুলিশ বোম মারছে এবং টিয়ার সেল মারছে, পরে রাবার বুলেট নিক্ষেপ করছে। আমাদের আমার পিঠে লাগছে একটা, এখানে পায়ে লাগছে একটা। পরেও পুলিশ অধিকার করছে।
গুলি ডাইরেক্ট এসে গুলি করতেছে এক চাপা। ওদের আমরা অনুরোধ করতেছি গুলি করেন না, আমরা শান্তশিষ্ট আন্দোলন করতে আসছি, আমরা স্টুডেন্ট।
আমরা তো স্টুডেন্ট, আমাদের কাছে তো কিছু নাই।
ওরা তারপরেও কইলো তোমরা সরে যাও, তারপর এক চাপা গুলি করতেছে, বড় গাড়ি সামনে নিয়ে এক চাপা গুলি করলো, টিয়ার সেল মারলো, সবকিছু মারলো।
গুলি করছে এবং টিয়ার সেল মারছে। দেখেন এই হাতে।